Hello everyone, good morning. সবাই কেমন আছো? অনেক দিন হলো কোনো ব্লগ দিতে পারছি না, শ্বশুর বাড়িতে এসেছি তাই একটু বিজি আছি। আর এই যে আমার বর আসছেন, চোখ মুছে মুছে ঘুম থেকে উঠেছেন।
কি করছো তুমি সকাল সকালে?
কিচ্ছু না, একটু ভিডিও করছি।
সকাল সকাল খেয়ে দিয়ে কাজ নেই নাকি তোমার?
ভিডিও করছি, আজকে দোল পূর্ণিমা, তাই ভাবলাম একটা ব্লগ দিই।
Good morning viewers. আমার বউয়ের কোনো কাজ নেই খেয়ে দিয়ে।
মজা করছো? এদিকে কোথায় যাচ্ছ?
এদিকে ফুল আছে না, আনতে যাচ্ছি।
ও।
দেখো, দেখবে?
এখনো পর্যন্ত আমি ভালো করে দেখিনি কোথায় কোথায় ফুল আছে বাড়িতে।
এটা কি?
অনেক সুন্দর ফুলটা, নাম কি এই ফুলের?
নাম জানি না।
আমিও জানি না নামটা কি। গাইস, তোমরা এই নামটা জানলে বলবে কমেন্ট করে। খুব সুন্দর কিন্তু ফুলটা, দুই কালারের ফুল। দেখি কতটুকু ফুল হলো আজ। অনেকগুলো ফুল পেয়েছো।
আমাদের ফুলের জন্য বাইরে যেতে লাগে না, বাড়িতেই ফুল আছে, অনেক আছে, আরও আছে, কিন্তু এতটুকু হয়ে যাবে। এতটুকু অনেক ফুল, দেখো। ঠিক আছে গাইস, পরে আবার দেখা হবে।
সুন্দর একটা প্রজাপতি এখানে বসেছে, দেখতে পাচ্ছ, সকাল সকাল। খুব ভালো লাগছে দেখতে।
তো গাইস, এটা হচ্ছে দোল পূর্ণিমাতে মানে আমি পুজো দেব, এই পুজোর ব্লগটা। আর এই বছর মানে আমার শ্বশুরবাড়িতে প্রথমবার দোল, তাই জন্য দেখতে পাচ্ছ এখানে আমি গুড়িটা করছি, মানে আজকে গুড়ি দিয়ে নারায়ণরে দেব। মানে যেটা নিয়ম গুড়ি দিয়ে দিতে হয়, আমরা গুড়িটা মানে একটু কষ্টের জন্য আটা দিয়ে দিয়ে দিই, তার জন্য আজকে আমি গুড়ি দিয়ে দিচ্ছি পূজা। আর এবার আমি ঠাকুরকে রং লাগাচ্ছি। আর শাড়িটা পরে আমার অনেক কষ্টই হচ্ছে, তারপরেই শাড়ি তো পরতে হবে। এই শাড়িটা কিন্তু আজকে নতুন শাড়ি পরে আমি ঠাকুরকে দিচ্ছি। আর এই ভিডিওটার ক্যামেরাম্যান হচ্ছে আমার চোরদাবাই, মানে আমার দেবর। তো ওকে বলছি মানে ভিডিও করতে। আর আমি এখানে ঠাকুরের মানে তুলসী গাছের নিচে রং দিচ্ছি। তো সকাল সকাল আমি স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর আমার শাশুড়ি মা এদিকে খিচুড়ি রান্না করছেন। আর ভিডিওটা কিন্তু একদম মানে লেট করেই আমি পোস্ট করছি, কারণ ভিডিও তো এডিট করতে টাইম লাগে, তার জন্য আমি দুল পরেই মানে ভিডিওটা দিতে পারছি না, তা দুদিন লেট করেই ভিডিওটা দিচ্ছি। তোমরা সবাই ভিডিওটা দেখে নেবে প্রথমবার দোল কীভাবে কাটলো আমার শ্বশুরবাড়িতে। আর অনেক ভালোই কিন্তু কেটেছে আমার। আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এই হচ্ছে মানে বেল গাছের নিচটা, মানে এখানে আমি শিবকে দিই প্রত্যেক সোমবারে। তো বেল গাছের নিচে আমি রং দিয়ে দিলাম আবির, খুব সুন্দর বেল গাছটা।
আর তোমাদের কেমন কাটলো হোলিতে, দোল পূর্ণিমাতে কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার বাবার বাড়িতে কিন্তু অনেক মজা হয় দোল পূর্ণিমাতে। এবছর তো আমি নেই, অনেক মিস করছি ওদেরকে। আর এই যে আমার কিন্তু মানে এদিকে পুজো দেওয়া শেষ, প্রায় পুজো দিয়ে দিয়েছি। এবার কমপ্লিট পুজো দেওয়া। এবার আমি পাঁচালি পড়বো, গীতা পড়বো। মানে আজকে দুটো পাঁচালি একসাথে পড়তে হবে, লক্ষ্মী নারায়ণ। দোল পূর্ণিমাটা অনেক সুন্দর দিনে পড়েছে, অনেক ভালো লাগলো। তো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর ভিডিও করছি না, মানে পাঁচালি পড়াটা তো আর তোমরা দেখতে পারবে না। পাঁচালি টাচালি পড়ে আমরা প্রসাদ খাবো। আর এই যে আমার পুজো দেওয়া শেষ। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যে এবার আমি প্রসাদ দিচ্ছি সবাইকে। চোরদাবাই এসে একটু ভিডিও করছেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে আমার আরেকটা দেওর, ও প্রসাদ খাচ্ছে, আমি প্রসাদ দিচ্ছি ওকে, আর আমিও প্রসাদ খাচ্ছি। আমাকে কেমন লাগছে? তো ভিডিওটা এখানেই আজকে শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আসবো আরেকটা।